বর্তমানে ব্যাপারটা এমন হয়েছে, কাজ করার আগে কাজের চুরি শিখছি, তাইলে আমরা ওই কাজের দাম পামু কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
একবার করলে ওই কাম তোমারে ভুলে যাইব, তোমার আর কইব না। আর কাম করা, কাম চুরি যদি না শিখো, ওই কাম কইরা থুয়ে ওই কাম তোমারে খুঁজবো, তুমি নজরুল কই, আসো, এই আমাকে, আমি তোমাকে খুঁজছি। ও ব্যাপারটা আমি এইরকম পাইছি। আমার সম্বন্ধে
এরকমই তো, এটা তো হালাল রিজিক, ঠিক আছে।
এই যে আমার সম্বন্ধে 4 লাখ টাকা, আমার সম্বন্ধে বলা হয়েছে 4 লাখ টাকা ঋণ আছে, 4 লাখ, 4 লাখ এখন ঋণ মিন দিয়া একেবারে ফিরে। আর হ্যাঁ, সোহেল, এটা তো সোহেল, এটা আমার ঘরে ওই যে ওর মাইয়া চাকরি করে খাইয়া দিয়ে গেছে, ঠিক আছে, যাই দিছে কম বেশি করে দিয়ে মাপ সাপ করে মাইয়া চাকরি করে, আমি তোমার মামি চাকরি করে।
দাম বেশি কেন? আসল দরদ কমে গেছে।
আমার যেন বাঙালি যে এনে কম বেশি আমার এনে এনেও 35,000 আমার লস গেছে।
কম বেশি
আবার আবার
তোর রিজিকে যেটুকু আছে ততটুকু
এই কামটা যদি করাই
টব আছে ভাই, জসিম ভাই টব আছে, প্লাস্টিকের টব।
প্লাস্টিকের টব গাছ সহ আছে।
এমনি বড় একটা টব লাগবে, ভিডিও করে লয়ে যাবো, নিয়ে দেখো কোনটা কোনটা আছে।
এই যে বাকি কাম যে করছি লস দিছি, এই লস আমার পূরণ করে দিছে আল্লাহ পাক দিছে।
এই যে তুই এত মাসে আরো আরো উন্নত হইব, দেখ তোমার
এখন যদি আমি এই টাকা যদি পাই যদি আমি একটা অটো বানাই, তাহলে আমার আমার লগে তুমি পাবা। হ্যাঁ,
তুই পাইছস, ঠিক আছে,
এইটা আমি আমার অহংকারের লাগে কই না বাবা, এটা আমার ওই যে পরিশ্রম যেটা খাটাইছি না, এটার লেগে আমি এটা কইছি বাবা।
এটা কি আমরা কি খারাপ কই? তোর রিজিকে আছে বাবা, তোর রিজিকে আছে, ঠিক আছে, তুই তার মধ্যে কাজ বাজ করিস, ঠিক আছে, তুই খুব খুশি পরিবেশ, ঠিক আছে।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ। পরিশ্রম করছি আমি, এটা ওই উদ্দেশ্য লয়ে কিন্তু আগাইতেছি, এই জন্যে আমার কাছে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো ভালো, ঠিক আছে।
ভালো আমি হইছি, আমার মামা হইব না, আমি কি এটা কি করবো ছাড়বো? লোক মুখ কোন রকম তুমি যেই যাই হোক, তুমি যাই হোক মুসলমান না, এটা দেখতে হবে, ঠিক আছে? তুমি যাই হোক, এই যে ভাবি মনের মধ্যে খুশি দেখে আমাকে কোনো রহমত বরকত ধরে না চলে।
তোর মামারে তোর তো দামই দিবি না রে। তোর মামারে
কি রে তোমার ওই যে ওই খারাপ ব্যাটারি চার্জের কথা আসলে তোমার
মানে খারাপ ব্যাটারি আর যাই হোক, ঠিক আছে, তোর মামা যে কোন জগতের একটা মানুষ, কেমন একটা মানুষ, তুই আজ পর্যন্ত চিনতি না রে ভাই তোর মামারে, ঠিক আছে?
আমি চিনছি, আমি সবাই রে চিনছি, এটা কথা মুহের কথা না, চিনি।
না চিনিস না রে, চিনিস না ভাই না। আমার যে মনটা, আমি যে কতটুক মানুষের সাথে সরল ভাবে, সৎভাবে, ভালোভাবে, ঠিক আছে, যেন কেউ আমার এই একটা কথা না বলতে পারে, ঠিক আছে, কোনো দিনও, কোনো দিনও, ঠিক আছে। আমি এত সৎভাবে মাটির মধ্যে তাছাড়া আমার মনের মধ্যে কেউ আমার ক্ষতি করবে, কেউ আমার, ঠিক আছে, সব আমার ভাই,
ও
ঠিক আছে, ভাই বেড়াদারের সবই আমার ভাই, ঠিক আছে।
খালা তো দুটা তো মামা তো ভাই
পারলে কারোর টাকা দিয়ে পারলে কারোর কোনো
মামা খালা তো মামা
আমার কিছু বললাম ভাই যে এখন তোরা যা বা যে যা ভাবে ভাবে
যাও, তোমার যদি এই উদ্দেশ্য থাকে আল্লাহ পাক তোমার ভালো করবে।
আমার এই উদ্দেশ্য ছাড়া আমার আর পাওয়া পাওয়া।
এইসব উদ্দেশ্য ভালো উদ্দেশ্য, যদি এই উদ্দেশ্য থাকে আল্লাহ চাল বর্তমান এই উদ্দেশ্য
আচ্ছা ঠিক আছে।
ছোট প্যাকেট আনার নাই না?
ছোট প্যাকেট টাকা রাখছে না, কয়টা আনবো?
দ্বিতীয় হয় তুমি কোনো আল্লাহ
আগের দিতে বেশি শেষ হয়নি।
আলার আজকে খেলতে নামছে, বাল খেলতে নামছে আলার আলারা।
তারা কত করছে?
বাংলাদেশ 24 রান 4 উইকেট,
আমরা ডিপে ডুবা দিবি আমরা।
6 ওভারে 24 রান, 6 ওভারে 24 রান 4 উইকেট পেরে গেছে গা।
আমরা আছে না
আয় হায় ভাই, কি কোন বাল খেলে খান কি
আঙ্কেল বলা করে
আর পয়সা দেখ
মেজাজটা
হালার এক ম্যাচ ভালো খেললে 3 ম্যাচ খারাপ খেলে।
এরকম আমাদের পাকিস্তানের মনে করছে টাইম খোলা কালকে
গাঞ্জা খেয়ে লইছে।
হয়েছে।
আর একটু করি, এটুকু করি।
আমার আমি দুই বেটারে পাই না, আমি তোমার ব্যস্ত আছে চলো
প্রত্যেকটা লোকে পেলাম ভাই, মনে কিছু নিস না, প্রত্যেকটা লোকে পেলাম আমার একবারে অনেক ভালো,
তাই তো করছেন আবার কই যাও মাল বেচতে এই আমরে
অনেক ভালো। আর তুই হলো আমার ভাই না, ঠিক আছে? আমি তুই বলছি আমার মামার পরে
আমি একটু দিই।
মামা তো মামাই, ঠিক আছে, মামা তো মামা।
আয় বড় হইছে।
তাহলে মাম বাইক নিয়ে যদি খেতে গেলে
কমলা।
করে।